সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনিই হলেন ভারতের একজন কমিউনিস্ট রাজনীতিবিদ প্রকাশ কারাত। ইনি সাত ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে বর্মার রেঙ্গুনে জন্মগ্রহণ করেন। তিনি এগারো এপ্রিল দু হাজার পাঁচ থেকে উনিশ এপ্রিল দু হাজার পনেরো সাল পর্যন্ত। কারাতের জন্ম সাত ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে রেঙ্গুনে বর্মায়। প্রকাশ কারাত বার্মার লেতপাদিন উনিশশো আটচল্লিশ সালে সাত ফেব্রুয়ারি জন্মেছিলেন। তার পিতা বার্মা রেলওয়েতে তার পিতা বার্মা রেলওয়েতে কেরানির চাকরি করতেন এবং সেখানেই ব্রিটিশ রাজত্বে চাকরি খুঁজে পেয়েছিলেন। প্রকাশ কারাতের ব্যক্তিগত জীবন। তিনি বিশিষ্ট কমিউনিস্ট রাজনীতিবিদ ও ভারতের কমিউনিস্ট পার্টি পলিট ব্যুরোর সদস্য বৃন্দা কারাতকে বিবাহ করেন। প্রকাশ কারাতের প্রারম্ভিক জীবন। প্রকাশ কারাত সাত ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে বার্মার লেটপাদান একটি নায়ার পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা বার্মা রেলওয়েতে একজন কেরানি হিসেবে কাজ করতেন, যেখানে তিনি ব্রিটিশ রাজ্যের সময় চাকরি চেয়েছিলেন। প্রকাশ কারাতের পরিবার কেরালার এলাপুলি পাল্লাকাত থেকে আগত। বার্মায় ফিরে আসার আগে প্রকাশ কারাত পাঁচ বছর বয়স পর্যন্ত বয়স পর্যন্ত তার পরিবারের সাথেই থাকতেন। যখন তার পরিবার বার্মা ছেড়ে উনিশশো সাতান্ন সালে ভারতে ফিরে আসেন, কারাত তখন চেন্নাই মাদ্রাজ খ্রিস্টান কলেজ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়ন করতেন। স্কুল শেষ করার পর তিনি টোকিও অলিম্পিকে একটি সর্বভারতীয় রচনা প্রতিযোগিতায় প্রথম পুরস্কার জিতেছিলেন। ফলস্বরূপ উনিশশো চৌষট্টি সালে টোকিও অলিম্পিকে তাকে দশ দিনের সফরে পাঠানো হয়েছিল। তিনি অর্থনীতিতে স্নাতক ছাত্র হিসেবে চেন্নাই মাদ্রাজ খ্রিস্টান কলেজে গিয়েছিলেন এবং স্নাতকের সেরা অলরাউন্ডার ছাত্রের পুরস্কারও তিনি জিতেছিলেন। স্কটিশ ধর্মতাত্ত্বিক ডানকিন বি ফরেস্টার দ্বারা উৎসাহিত হয়ে তার কলেজের একজন অধ্যাপক তিনি রাজনীতিতে স্নাতকোত্তর ডিগ্রির জন্য ব্রিটেনের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে বৃত্তি পান। উনিশশো সত্তর সালে তিনি আধুনিক ভারতের ভাষা এবং রাজনীতি থিসিসের জন্য এডিনবার্গ বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি ডিগ্রি লাভ করেছিলেন। এডিনবার্গে তিনি ছাত্র রাজনীতিতে সক্রিয় হন এবং পরে প্রফেসর ভিক্টর কেয়ারনানের সাথে দেখা করেন, যিনি বিখ্যাত মার্ক্সবাদী ইতিহাসবিদ ছিলেন। তার রাজনৈতিক সক্রিয়তা বিশ্ববিদ্যালয়ে বর্ণবাদ বিরোধী বিক্ষোভের মাধ্যমে শুরু হয়েছিল, যার জন্য তাকে রেস্ট্রিকেটেড করা হয়েছিল। ভালো আচরণের জন্য পরে রেস্ট্রিকেশন স্থগিতও করা হয়েছিল। কারাত উনিশশো সত্তর সালে ভারতে ফিরে আসেন এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে নয়াদিল্লিতে যোগ দেন। পিএইচডি করার সময় তিনি কেরালার কিংবদন্তি কমিউনিস্ট নেতা এ কে গোপালন এবং উনিশশো একাত্তর থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত সংসদের সিপিআইএম গ্রুপের নেতা হিসেবেও কাজ করেছিলেন। জেএনইউতে কারাত জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার অন্যতম প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। তিনি ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের তৃতীয় সভাপতি নির্বাচিত হন। এছাড়াও তিনি উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি সালের মধ্যে ভারতের স্টুডেন্টস ফেডারেশনের দ্বিতীয় সভাপতি হয়েছিলেন। এই সময়ের মধ্যে তার সহযোগীদের মধ্যে ছিলেন এন রাম, পরে দা হিন্দু দৈনিকের সম্পাদক, উর্দু নারী কর্মী মিথিল শিবরামন এবং কম ঘনিষ্ঠভাবে পি চিদাম্বরম, যিনি পরে ভারতের অর্থমন্ত্রী হন। তিনি উনিশশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর সালে ভারতের জরুরি অবস্থার সময় দেড় বছর ধরে আন্ডারগ্রাউন্ডে কাজ করেছিলেন। তিনি দুইবার গ্রেপ্তার হন এবং আট দিন কারাগারেও কাটান।
প্রকাশ কারাতের রাজনৈতিক কেরিয়ার। উনিশশো সত্তর সালে ভারতে ফিরে আসার পর কারাত জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় এবং তারপরে ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। তিনি দলের নেতা এ কে গোপালনের সহযোগী হিসেবে কাজ শুরু করেন। তিনি উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত সিপিআইএমের দিল্লি স্টেট কমিটির সেক্রেটারিও ছিলেন। প্রকাশ কারাত উনিশশো পঁচাশি সালে সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন এবং উনিশশো বিরানব্বই সালে পলিট ব্যুরোর সদস্য হন। দু হাজার পাঁচ সালে দিল্লিতে অনুষ্ঠিত পার্টির আঠারোতম কংগ্রেসে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাধারণ সম্পাদক হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। তার যুগে পার্টি লাইনে তার অনমনীয় আচরণের কারণে ভারতের কমিউনিস্ট অংশে একটি তীব্র পতনও দেখা গিয়েছিল। দু হাজার পনেরো সালে বিশাখাপত্তনম অনুষ্ঠিত একুশতম পার্টি কংগ্রেসে সীতারাম ইয়েচুরি তার স্থলাভিষিক্ত হন। কারাত উনিশশো পঁচাশি সালে সিপিআইএমের কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন এবং উনিশশো বিরানব্বই সালে পলিট ব্যুরোর সদস্য হন। পলিট ব্যুরো হল দলের প্রধান সিদ্ধান্ত গ্রহণকারী শাখা। দু হাজার পাঁচ সালে তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো বিরানব্বই সাল থেকে কারাত সিপিআইএমের একাডেমিক জার্নাল the মার্কসিস্টের সম্পাদকীয় বোর্ডে রয়েছেন। তিনি লেফটওয়ার্ড বুকসের মূল সংস্থা নয়া রাস্তা পাবলিশের ব্যবস্থাপনা পরিচালক। তিনি পাঁচটি বইয়ের লেখক। ভারতীয় ভাষা, জাতীয়তা এবং রাজনীতি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। A World to Win, Essays on the Communist Manifesto উনিশশো নিরানব্বই, সময় এবং মহাদেশ জুড়ে ভিক্টর কেয়ারনানের প্রতি শ্রদ্ধা দু হাজার তিনে, অধ্যস্তন মিত্র পারমাণবিক চুক্তি এবং ভারত মার্কিন কৌশলগত সম্পর্ক, রাজনীতি এবং নীতি। মিস্টার কারাত মাদুরাইতে দু হাজার পঁচিশ সালে এপ্রিল অনুষ্ঠিত দু চব্বিশতম পার্টি কংগ্রেস পর্যন্ত পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির সমন্বয়কারী থাকবেন। দলের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি অকাল প্রয়াণের সম্প্রতি পদটি কিন্তু শূন্য হয়েছে। প্রাক্তন সিপিআইএমের সাধারণ সম্পাদক প্রকাশ কারাত মাদুরাইতে দু হাজার পঁচিশ সালে এপ্রিলে অনুষ্ঠিত এই চব্বিশতম পার্টি কংগ্রেস পর্যন্ত অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে পলিট ব্যুরো এবং পার্টির কেন্দ্রীয় কমিটির সমন্বয়কারী হবেন। পার্টি এখানে একটি বিবৃতিতে তাই বলেছে কিন্তু।